আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার রঙিন পাটিসাপটা পিঠার রেসিপি। এই পিঠা বানানো খুবই সহজ, দেখতে ভীষণ সুন্দর, খেতেও দারুণ মজা। ছোট বড় সবাই পছন্দ করবে এবং অতিথি আপ্যায়নে খুব সুন্দর একটি দারুণ রেসিপি। নতুন অতিথির বাড়িতে যদি এরকম রঙিন পাটিসাপটা পিঠা পাঠানো যায় বা নাস্তায় দেওয়া যায়, তাহলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুব অল্প সময়ে এবং সহজভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি রঙিন পাটিসাপটা পিঠার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখুন, প্রথমেই আমি রঙিন পাটিসাপটা পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি লিকুইড দুধ। দেখুন, চুলায় দিয়ে জাল করে নিচ্ছি পাটিসাপটা পিঠার ভিতরের পুর বানানোর জন্য বা ক্ষীরসা বানানোর জন্য। আমরা এটাকে পুর বলি বা ক্ষীরসা বলি বা হালুয়াও বলতে পারেন। দেখুন, হালুয়া তৈরি করার জন্য এখানে আমি দুধটাকে ভালো মতো জাল করে নিচ্ছি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এবার অন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি লিকুইড দুধ খুব অল্প পরিমাণের। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। দেখুন, আমি 2 চামচ চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি হালুয়া তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে সুজিও নিতে পারেন। দেখুন, সুজি নিলেও এভাবে ঠিক ভিজিয়ে রাখতে হবে। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই সুজিটা ফুলে একদম নরম হয়ে যাবে। দেখুন, এখানে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, অনেকটা সময় ধরে জাল করে দুধ কমিয়ে নিয়েছি। এদিকে সুজিটা ফুলে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি দুধে ভিজিয়ে রাখা সুজি। দুধে ভিজিয়ে রাখা সুজি এভাবে দিলে খুব অল্প সময়ে হালুয়া তৈরি করা যায় এবং স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, সুজিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বলক আসা মাত্রই কিন্তু দুধটা একদম ঘন হয়ে যাচ্ছে, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে। দেখুন, এভাবেই 5 মিনিট নাড়াচাড়া করে একদম হালুয়াটাকে শক্ত করে তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন।
সুজি দেওয়া মাত্রই কত সুন্দর ঘন হয়ে এসেছে। দেখুন, আরেকটু নাড়াচাড়া করে হালুয়াটা আমি শক্ত করে তৈরি করব। দেখুন, এই পর্যায়ে আমার হালুয়া প্রায় রেডি। চুলা থেকে নামিয়ে নিলেই এই পর্যায়ে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখুন, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, সুজিটা কতটা ঘন হয়েছে। দেখুন, এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার নিয়ে নিচ্ছি বড় একটি বলের মধ্যে 1 কাপ ময়দা, 2 কাপ চালের গুঁড়ি। আমি এখানে ময়দা ব্যবহার করেছি। ময়দা দিয়ে পিঠা তৈরি করলে পিঠা সহজে ফেটে যায় না আর খুব সফট হয়। দেখুন, সামান্য লবণ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণ মিশিয়ে নিলাম। এবার কুসুম গরম পানি দিয়ে লিকুইডটাকে তৈরি করে নেব। দেখুন, বেশ কয়েক মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে লিকুইডটাকে আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে খুব সামান্য পরিমাণের চিনি দিয়ে দেব। আমি 2 থেকে 3 চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন, চিনিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে একদম মিশিয়ে নেব। নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনি গলে যায়। দেখুন, চিনি গলে গেছে, একটু চেক করে দেখাই আঙ্গুল দিয়ে। দেখুন, আঙ্গুলের গায়ে বাটারটা লেগে আছে। এবার আমার বাটার তৈরি রেডি। আমি এবার বাটারটাকে অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি কালারিংয়ের জন্য। দেখুন, বড় বাটিতে রেখেছি মেন লিকুইড আর ছোট বাটিতে রেখেছি অল্প একটু লিকুইড। এবার এখানে আমি কালার করার জন্য অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব সামান্য পরিমাণের অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। দেখুন, এবার আমি এই ফুড কালার এরকম একটি ছিদ্রযুক্ত বোতল ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো বোতলের মুখা ফুটা করে নিলেও পারেন। দেখুন, যেহেতু আমার কাছে একটি বোতল ছিল তাই বোতলে ভরে নিচ্ছি। এবার প্যানে আমি তেল বিরাজ করে নিলাম। দেখুন, লিকুইডটা এবার আমার রেডি। এবার প্যানে দিয়ে দিব বোতলে ভরে রাখা কালারিং লিকুইড। দেখুন, আমি মনের মতো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে এই কালারিং লিকুইডটা দিতে পারেন, ছিটিয়ে দিলেও হয়। আমার কাছে এভাবেই ভালো লাগলো তাই আমি এভাবেই দিলাম। দেখুন, যখন লিকুইডটা শুকিয়ে গেছে উপর থেকে বোঝা যাচ্ছে, তখন আমি এই সাদা কালারের লিকুইডটা দিয়ে উপর দিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
যেন রুটিটা একটু গোল দেখায়। দেখুন, এক মিনিটেই এটা শুকিয়ে গেছে, আবার হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি এক পাশে লম্বা করে দিয়ে দিচ্ছি হালুয়া। দেখুন, আমি একটি চামচের সাহায্যে লম্বা করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এভাবেই আমি লম্বা করে দিয়ে দিলাম। যখন বুঝবেন পুরাটা রুটি একদম পারফেক্ট হয়েছে, তখন এই ইটা উল্টাতে হবে। দেখুন, এক পাশে এরকম করে চেপে চেপে দিয়ে আমি উল্টে নিচ্ছি। খুবই সহজ, খুবই ইজি এই পিঠাটা বানানো। দেখেই বুঝতে পারছেন কতটা সহজ। দেখুন, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এক একটা পিঠা তৈরি করতে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগতেছে। দেখুন, এবার উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। দেখুন, প্যানে দিয়ে দিচ্ছি গোল করে, উপর দিয়ে সাদা লিকুইড দিয়ে দিচ্ছি। অবশ্যই নিচের লিকুইডটা শুকানোর পরে উপরেরটা দিতে হবে, নয়তো কালার মিশে যাবে। দেখুন, একটু ঘুরিয়ে রুটিটাকে বড় করে নিয়েছি। দেখুন, হয়ে যাওয়ার পর এক সাইডে এরকম লম্বা করে হালুয়া দিয়ে আবারও ধৈর্য সহকারে উল্টে নেব। তাড়াহুড়া করা যাবে না, খুব ধৈর্য সহকারে পিঠাটা উল্টালেই হয়ে যাবে। দেখুন, খুবই ইজি। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার রঙিন পাটিসাপটা পিঠা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।